আজকে কোকোকে একটু গ্রুমিং করাতে নিয়ে যাচ্ছি। এটা ওর কাছে একটা সারপ্রাইজ। আমরা ওকে ওর বার্থডের একটা ট্রিট দিতে চাই। ও জানে না যে আজকে কোথায় নিয়ে যাব ওকে। ওকে শুধু বলেছি চল বেড়াতে যাবি, ও উঠে পড়েছে। গাড়ির পেছনে বসে আছে দেখুন, বেড়াতে যাওয়ার নাম শুনে। ও জানে না ওর জন্য আজকে একটা সারপ্রাইজ ওয়েট করছে। ওকে নিয়ে বেরিয়েছি এবং ওকে আজকে আমরা গ্রুমিং করাতে নিয়ে যাব। তো দেখা যাক ওর কীরকম এক্সপিরিয়েন্স হয় এই সারপ্রাইজটা পেয়ে। আমরা এসে গেছি ফার বেবিস।
কোকোকে নিয়ে পৌঁছে গেছি ফারবেবিজের নরেন্দ্রপুর ব্রাঞ্চে। সাধারণত আমরা ওদের শহীদনগরের যে ব্রাঞ্চ সেটাতেই গ্রুমিংটা করাই, কিন্তু আজকে ইচ্ছা হলো একটু লং ড্রাইভও হবে, সঙ্গে ঘোরাও হবে, একটা নতুন জায়গাও যাওয়া হবে, সেই কারণে নরেন্দ্রপুরে নিয়ে এলাম। এখানকার সমস্ত স্টাফেরা যথেষ্ট যত্ন সহকারে কাজ করে থাকে, সেটা আপনারা কোকোকে দেখেই বুঝতে পারছেন যে ওর এক্সপ্রেশন, ওর সমস্ত কিছু দেখেই বোঝা যাচ্ছে যে ও কতটা হ্যাপি। আমি এখানকার নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। শুধু তাই নয়, কোকোকে ওরা একটা সারপ্রাইজ গিফটও দিয়েছিল, যেটা পেয়ে কোকো কিন্তু ভীষণ খুশি হয়েছিল। আজকের ওয়েদারটা কিন্তু সত্যিই খুব সুন্দর। একটা বর্ষার দিন আর বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, আর কোকোকে নিয়ে বেরিয়েছি। গ্রুমিং শেষ, এবার কোকোকে নিয়ে যাচ্ছি আর একটা জায়গায়। এটাও কিন্তু কিছুই জানে না কোকো কোথায় নিয়ে যাচ্ছি ওকে। পাটুলি লেকের সামনেটায় কোকোকে নিয়ে একটু নামলাম। কোকো জল দেখতে ভীষণ ভালোবাসে, আর এরকম একটু পরিষ্কার পরিচ্ছন্ন ফাঁকা জায়গা যেখানে একটু সিনিক বিউটি আছে, এই জায়গাগুলো কোকোর ভীষণ পছন্দের। রাস্তায় যেতে যেতে চোখে পড়লো পাটুলির সামনের এই জায়গাটা, দাঁড়িয়ে পড়লাম আর কোকো একটু ঘুরে নিল। এটাও কিন্তু ওর কাছে একটা সারপ্রাইজ। ও ভীষণ পছন্দ করে, ভীষণভাবে উপভোগ করে এই পরিবেশগুলো।
আজকে কোকোর সঙ্গে বেশ ভালো কাটলো, কোকোর সারপ্রাইজও কোকোর খুব ভালো লেগেছে। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদেরকে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ভালো থাকবেন সবাই।